আমার ভাইরা যারা বিবাহিত আছেন, স্বামী আর স্ত্রী যখন ঘুমাবেন মাঝখানে কোনো ফাঁকা জায়গা থাকবে না, ফাঁকা জায়গা থাকবে না। স্বামী আর স্ত্রী একাকার হয়ে ঘুমাবেন, রসুলের সুন্নত। ঘুমের পরে যদি আলাদা হয়ে যান সেটা আলাদা বিষয়। আমার ভাইরা, তবে দুঃখের বিষয় হলো, আমার ভাইরা জামালপুর দেওয়ানগঞ্জ এলাকার ভিতরে মাহফিল করতেছিলাম, একটা চিঠি আসলো আমার কাছে। চিঠি কথাটা বলেই ফেলি, আপনাদের এলাকার ভিতরে এই সমস্যা থাকতেই পারে, বেজার হয় না, বাস্তব জীবনে কাজে লাগাবেন, গলা ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। একটা চিঠি আমার হাতে আসলো, চিঠির ভিতরে লেখা, হুজুর আপনি যে বললেন স্বামী আর স্ত্রী ঘুমালে মাঝখানে কোনো ফাঁকা জায়গা থাকবে না, কিন্তু অনেক স্বামীরা আছে এত পরিমাণ গাঁজা বিড়ি পান এমন ভাবে খায় যে গন্ধের ঠেলায় ওর কাছেই ভিড়া যায় না। কথা কন্যা আছে না নাই? আছে না? গন্ধ, এই জন্য বেশি বাদে দ্বন্দ্ব। কথা কন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা, আমার নবীজি যখন আপনি বিছানার ভিতরে ঘুমাতে যাবেন, মেসওয়াক করবেন, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হবেন, এরপরে আপনি বিছানার ভিতরে ঘুমাবেন। আমার ভাইরা, কিন্তু আপনার শরীরের ভিতরে এমন গন্ধ বেরোয় যে স্ত্রী এক জায়গায় হতেই পারে না। দেখবেন যেই লোক গাঁজা খায় ওর বিছানার মধ্য দিয়ে পাঠার মতো গন্ধ বেরোয়। কথা করে আছে না নাই? আছে। আমার ভাইরা, স্বামী আর স্ত্রীর ভালোবাসা মোহাব্বত এতে কিন্তু কমে যায়। কি হয়? কমে যায়। আমার নবীজি স্বামী আর স্ত্রীর ভিতরে কি মোহাব্বত, একটি কথা মনে হলো আপনাদেরকে বলি। ওই দাদা কি রাগ করেছে নাকি? আবার মহিলাইনি চলে যায় কিনা আবার। আমার ভাইরা, স্বামী আর স্ত্রীর ভিতরে কি মোহাব্বত, একটা কথা মনে হলো আপনাদেরকে বলি। আমার নবীজি 9 জন স্ত্রী ছিলেন, বলেন কয়জন? 9 জন স্ত্রী বেঁচে আছেন এমন পরিবেশের কথা বলছি। হযরতে আয়েশা, নবীজি আর হযরতে আয়েশা একদিন গল্প করতেছেন, কিতাবের ভিতরে আসতেছে, হাদিস বলতেছে, হাদিস। আমার ভাইরা, আমার নবীজি এই যে হাঁটু থেকে মাজা পর্যন্ত এই স্থানটাকে আমাদের এলাকায় বলে, বা বইয়ের ভাষাটাই বলি, বইয়ের ভাষায় বলে উরু, আর কোন কোন এলাকার মানুষ বলে দাপনা, কোন কোন এলাকার মানুষ বলে থোড়া, কোন কোন এলাকার মানুষ বলে কাঁসা। ঠিক কিনা কন? বলে না? বলে। এক এক এলাকার ভিতরে এক এক শব্দ ব্যবহার করে, কিন্তু বইয়ের ভাষা হলো উরু। কি উরু? হযরত আয়েশা সিদ্দিকান এই উরুর উপরে মাথা দিয়া আমার নবীজি গল্প করতেছেন। সুবহানাল্লাহ বলেন।
আর হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির মাথার ভিতরে হাত বুলাচ্ছেন আর গল্প করতেছেন। আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। হযরত আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুস্কি মুস্কি হাসেন কেন? আমার নবীজি বলেন, আয়েশা রে, কি কারণে হাসতেছি তোমার কি শুনতে মনে চায়? বলে হ্যাঁ। আমার নবীজি বলতেছেন, এ রে আয়েশা, এ রে আয়েশা শোনো, তুমি যখন আমার মাথার ভিতরে হাত দাও রে আয়েশা, এ রে আয়েশা, আমি নবীজি আমার চোখ দিয়া যা দেখি রে আয়েশা, তুমি তোমার চোখ দিয়া ওইটা দেখো না। নবীজিকে আয়েশা বলেন, আয়েশা, নবীজিকে বলি, ইয়া রাসূলুল্লাহ আপনি কি দেখেন বলেন? বলে, আয়েশা, তুমি যে আমার মাথার ভিতরে হাত বুলায় দিতেছো রে আয়েশা, তোমার হাতটা আমার মাথার ভিতরে যখন দিচ্ছ, আমি নবীজি দেখতেছি ফেরেশতারা তোমার আমল নামায় আমার মাথার মধ্যে যেই চুল আছে ওই চুল পরিমাণ সওয়াব তোমার আমল নামায় লিখে দেয়। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ জোর হলো না মনে হয়, আপনাদের বিবিরা আপনাদের মাথায় হাত বুলিয়ে দেয় না মনে হয়। সুবহানাল্লাহ, জোরে কান সুবহানাল্লাহ। যাক, এইবার একটু হয়েছে, বলেন তাও তো দিতে পারে, মায়েরাও তো শুনছে নাকি কন? আলোচনা শুনছে না? এতদিন না দিলে এ কথা শোনার পর আজকে যেই আপনার মাথায় হাত বুলিয়ে দিলেও দিতে পারে। তো মায়েদেরকে বলো, মা অবশ্যই তুমি নেকি নেওয়ার জন্য ওই মাথার মধ্যে হাত বুলিয়ে দেবে, ঠিক কি না? আমার নবীজি হাত বুলাচ্ছে, কিন্তু আয়েশা ছিল খুব চালাক, সুবহানাল্লাহ, খুব চালাক। 2210টা হাদিস মুখস্থ, জ্ঞানী মহিলা ছিলেন, তিনি একজন ফিকাবিদ ছিলেন, 2210টা হাদিস মুখস্থ। হযরত আয়েশা মিসকি মুসকি হাসার কয়, ইয়া রাসূলুল্লাহ আমার একটা কথা আছে। কি কথা? কয়, ইয়া রাসূলুল্লাহ, হাত কি শুধু আমি বুলাবো না আপনারও বোলানোর দায়িত্ব আছে? আমার নবীজিকে হযরত আয়েশা আল্লাহ রাসূল এ কথা শোনার পর চুপ করে গেলেন, কারণ আমার নবীজি নিজের থেকে কোনো কথা বলতেন না, যা বলতেন সব ওহির জ্ঞান। আমার নবীজি একটু পরেই ইলহাম হলো, নবীজি বলছে, আয়েশা তুমি যে কথা বলেছো আয়েশা, হ্যাঁ, কোন স্বামীও যদি তার এই হাতটাকে চিরুনি বানায়া তার স্ত্রীর মাথার মধ্যে যদি এরকম ভাবে হাত বুলিয়ে দেয়, সেই স্ত্রীর মাথার মধ্যে যেই পরিমাণ চুল আছে ওই পরিমাণ নেকি পেয়ে যাবে।
মেয়েরা মনে হয় এইবার একটু খুশি হইল, কি কর এতক্ষণ মনে রাগই করতেছিল আমার ভাইরা। কিন্তু আয়েশার মনে আর একটা প্রশ্ন থেকে গেল, আপনাদের মনে আছে নাকি? আপনাদের মনে নাই? হযরত আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা প্রশ্ন এখনো আছে, একটা প্রশ্ন আছে। অনেকের মনে মনে আছে, বলতে সাহস হচ্ছে না। প্রশ্ন থাকে না, প্রশ্ন থাকে না। হযরত আয়েশা বলছে, ইয়া রাসূল, আমার একটা প্রশ্ন আছে। আল্লাহ রাসূল বলে, আয়েশা কি প্রশ্ন বলো? হযরত আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, যদি কারোর মাথায় চুল না থাকে তাহলে কি অবস্থা হবে কোন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশাকে বলল, আয়েশা, তুমি যে প্রশ্ন করেছো শোনাও, মাথায় চুল থাকলে যেই সওয়াব হয় আল্লাহ পাক ওই পরিমাণ নাকি দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কারোর কি কোনো আর দুঃখ আছে? জোরে বলেন, দুঃখ আছে? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো, Islam is the complete code of life. ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক সব দিয়েছে। সুবহানাল্লাহ বলেন, সব দিয়েছে। আমার নবীজির গল্প দেখেছেন কত সুন্দর, কি গল্প! আমার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, একটা প্রশ্ন করব আপনাকে। বলে, আয়েশা বলো। কয়, আপনি তো একসময় দুনিয়ায় থাকবেন না। এই যে গল্প, গল্পের মাঝে বলতেছেন স্বামী আর স্ত্রীর গল্প। আর আমাদের বউরা যদি কোনো সময় কাছে ভেড়ে তো এমন গল্পই করে, কয় শোনো অমুকের বউ দেখো কি ভালো ভালো থ্রি পিস পরে, তুমি কি দিলে আমারে? আছে না নাই? আছে না এরকম? উনার বাড়িটা বিল্ডিং হয় নাই, পাকা হয় নাই, কয় মিলছি তুমি করলে কি? দেখো অমুকের বাড়ি একতলা হয়ে গেল, তুমি করে ইটই কিনতে পারলে না। কি বলেন, আছে না নাই? বেজার হচ্ছেন আমার উপর? সমস্যা আছে না? সমস্যা আছে না? স্বামী আর স্ত্রী, কি সুন্দর গল্প। হযরত আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন দুনিয়ায় থাকবেন না, আপনার রওজা, আপনার সমাধি কোন জায়গায় হবে, আপনি কি কোনো সিদ্ধান্ত নিয়েছেন হুজুর? সুবহানাল্লাহ, কি প্রশ্ন! আমার ভাইরা, কথায় কথা আসলো তাই বলতেছি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে যখন এই কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন দুনিয়ায় থাকবেন না, কিন্তু আপনার সমাধিটা কোন জায়গায় হবে? আমার নবীজি বললেন, আয়েশা রে, এ রে আয়েশা, আমি এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিই নাই। হযরত আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো খুব ভালোবাসতেন আপনার মায়ের, আপনার মায়ের কবরের পাশে কি আপনার কবরটা হবে নাকি? হযরত আয়েশা এই প্রশ্নের জবাবে নবীজি বললেন, আয়েশা, আমি এখনো সিদ্ধান্ত নিই নাই। আবার হযরত আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কবরটা কি আপনার বাবার কবরের পাশে দেবেন নাকি? আমার ভাইরা, এই যুবকরা, ও, কি কাজ? ও আচ্ছা, ঠিক আছে। রাতও হয়ে গেছে মেলা না? আসলে তোলা অনেক পরে তুলেছেন, আমার 11টার সময় প্রায় তুলেছেন, 12টা বাজতেছে, অল্প সময়ের ভিতরে দোয়া করে দেবো ইনশা। কোরআনের কথা সারা রাত বললেও শেষ হবে না, এটা আল্লাহর ওয়াদা। কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহু আকবার কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে যত পানি দিয়েছি, পানি, বাহার শব্দের তাফসীর 20টা তাফসীরের ভিতরে এক শব্দ এসেছে। এই বাহার শব্দের তাফসীর হলো আপনার এলাকায় পুকুরের পানি না, যেই পানির ভিতরে স্রোত বয় না ওই পানি না, যেই পানির মধ্যে স্রোত বয় এমন পানি। সারা পৃথিবীর পানিগুলা যদি আল্লাহ পাক বলছেন আমি কালি বানায় দিই, আর যে বৃক্ষগুলা তোমরা দেখতে পাও সব কেটে কেটে যদি কলম আকৃতি তৈরি করো, বলে লিখতে লিখতে সব ক্ষয় হয়ে যাবে, কালিগলা সব পানিগলা সব শেষ হয়ে যাবে। এরপরে ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, আমি আল্লাহ পাক যদি আবার এই জমিনের ভিতরে এইরকম গাছ গাছালি আর এইরকম পানি তৈরি করে দিই, এরপরেও তোমরা আমি আল্লাহ তাআলার গুণগান লিখে শেষ করতে পারবে না। আসলে কি পারবে? পারবে না। আমার ভাইরা, আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ তাআলার এই নাজ নিয়ামতের কোনো শুকর গুজার করে শেষ করতে পারবেন না।